নমস্কার বন্ধুরা, আমি Sanchayita Roy চলে এসেছি নতুন রেসিপি নিয়ে সঞ্চয়িতা রান্নাঘরে। একটু সরিষা এবং কাঁচা লঙ্কা শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিলাম। কোনো রান্না শুরু করার আগে মশলাটা আগে থেকে তৈরি করে রাখলে রান্না করতে সুবিধা হয়। এই যে দেখুন, পানিলাউয়ের কচি খোসাগুলোকে এবং আলুকে কুচি কুচি করে কেটে ধুয়ে রেখে দিলাম আগে থেকেই। কড়াই গরম হয়ে গেলে তাতে সরিষা তেল দিয়ে একটা শুকনা লঙ্কা এবং পাঁচফোড়ন সম্ভার দিয়ে লাউয়ের খোসা এবং আলুকে ছেড়ে দিলাম। নাড়তে থাকলাম নুন এবং হলুদ দিয়ে। কিছুক্ষণ ঢেকে ঢেকে নেড়ে শেষে বাটা মশলাটাকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে আবার ঢেকে দিলাম। ও আচ্ছা, আমি দুঃখিত, আজকে রেসিপি তো বলাই হয়নি। আজকে রেসিপি ছিল লাউয়ের খোসা এর চচ্চড়ি। যদিও এই চচ্চড়িতে সামান্যই তেল দিয়েছিলাম, তবুও এই লাউয়ের চচ্চড়ি, খোসার চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। আপনারা চাইলে এই চচ্চড়িকে আরও তেল দিয়ে বেশি করে চচ্চড়ির স্বাদ বাড়াতে পারেন। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, কেননা যদি সাপোর্ট পাই তাহলে আরও উৎসাহ পাবো নতুন রেসিপি আনতে। শেষে হাতা দিয়ে চচ্চড়িকে ভর্তা করে দিলাম, খেতে খুব ভালো লাগলো। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব খুব ভালো থাকবেন, সুন্দর সুন্দর রান্না করে খাবেন এবং আমাকেও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, বাই।